সবাই একসাথে, সবাই একসাথে আসো। Last last round, last round. ওখান থেকে ঘুরে আসবি। Last round, go go go. লাস্টে কেন রাহাত? ভালো করে স্টেশন করো, ভালো করে স্টেশন করো। উপরে ফলো করো, উপরে ফলো করো। ও যেভাবে করে ওভাবে করবি। প্রতিদিন ক্যাপ খেলতেছস, ভালো স্টেশন কর। একসাথে কি এ ভালো কর না, এটা পাসিং পারস না। হ্যাঁ এটা রিকভার রানিং কর, রিকভার রানিং, বিশ মিনিট রানিং কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন দশটা করে মার, দশটা করে মার। তোমাদের প্রতিদিন বল প্র্যাকটিস করাতে হবে। কি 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 ফুটবল কেমনি কেমনি শিখবি? প্রতিদিন করা তোমাদের, প্রতিদিন বল প্র্যাকটিস। ইব্রাহিম ভালো কর, ইনস্টেপ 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 ভালো, ইনস্টেপ। আরে নয়ন, তোমাদের সারা সারা বছর বল প্র্যাকটিস করাতে হবে। খুব কেঁচা। এদিকে রানিং করছে, রিকভার খ্যাপ খেলতে গেলে দেখা ওরা কি অবস্থা। আস্তে আস্তে ভালো করে উপরে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মারতেছ দেখছস কি অবস্থা দেখ। ভালো করে আস্তে আস্তে মার। হ্যাঁ হেড ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে কর ইফতের। হ্যাঁ হেড দে, হেড লাগা না, শিখা না। হ্যাঁ ভালো করে, রাত ভালো করে। হ্যাঁ আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার, এত দূরে মারার দরকার না তো। ইকুরেসি কর না, ইকুরেসি কর, একটু ইকুরেসি রাখ না। পারফেক্ট পাস দে, রিসিভ কর, আরেকটা পাস দে। টু টাচ, টু টাচ। এ বেটা এটা কি কি পাস দে এগুলো? আন্দাজে মার দে, শুধু মারো না, ভালো করে। কি পাস দে, ভালো পাস দে না। আর একটু দূরে যাও, আর একটু দূরে যাও। এই একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, একটু পিছনে যাও। হ্যাঁ একটু পাওয়ার পাস দে, পার পাওয়ার পাস দে, একটু ইকুরে মার। নয়ন ফুটবল খেলতে শুনি, ফাস্ট কর, আরো ফাস্ট কর। বল কেমন বেকুব কি রে ভাই, কি ফুটবল। ফাস্ট কর, আর ফাস্ট ফাস্ট কর, ফাস্ট কর। এই ফাস্ট ইফতির। হ্যাঁ, সাবাস, ভেরি গুড তানভীর। নয়ন, রাত কিছু স্লো কেন? ফাস্ট কর, ফাস্ট কর ইফতি। এতক্ষণ ধরে বল প্র্যাকটিস করতেছে, হয় রিসিভেন্ট পাস ভালো, মিস্টেক না হয়, যেন মিস্টেক না হয়। হ্যাঁ, ভালো রাহাত, ইয়েস রাহিম, ভালো করে পাস দে সুন্দর। এই টাকা পাস দেওয়ার আগে একটু তাকাও। ইব্রাহিম, একটু চেষ্টা কর, তোমার হয় না। পাস দেওয়ার আগে একটু তাকাও, পাস দেওয়ার আগে একটু তাকাও। গো গো, আসো আসো, ফাস্ট কর, ফাস্ট কর, গো। ভালো করে সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও। এই কিরে এলবে, সামনে তাকাও না একটু, সামনে তাকাও একটু। এই সাথে কাট করবি, ইনসাইডে কাট করবি। ইয়েস, পাস দে। গো, একসাথে গো। হ্যাঁ, কাট কর। হ্যাঁ, দেখি পাস দে। রাহাত একসাথে আসো। রাহাত ভুলে গেছো, দেখছোস কেমন? দেখো তুমি ডান পায়ে গেছো না একবার, বান পায়ে আসবি না এখন? যাই না এবার বান পায়ে। আচ্ছা ঠিক আছে, ওবার ওইদিকে একটু পার করে দে, বান পায়ে আসবি। হ্যাঁ, ভালো করে, এই ভালো করে নুমান, বান পায়ে এসো, বান পায়ে, বান পায়ে ভালো করে কাট কর, কাট কর। হ্যাঁ, এটা বলে যায়, এটা অক্সাইডে কাট করবে, এটা বলে যায়। ফাস্ট কর, ফাস্ট কর, কন্টিনিউ চলবে, চলবে, ফাস্ট কর, ফাস্ট কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ফার্স্ট দেখি, কে ফার্স্ট দেখি, কে ফার্স্ট দেখি, ফাস্ট কর। লাস্ট সেশন, লাস্ট সেশন, এটা লাস্ট সেশন।